আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিও, যে সমস্ত খামারি ভাই বোনেরা বর্তমানে এই ভুট্টার মৌসুমে ভুট্টার পাতা খাওয়ানোর পর থেকে আপনার খামারের গরু মহিষগুলোর পাতলা পায়খানা শুরু হয়েছে কিন্তু বন্ধ হচ্ছে না, এর মূল কারণ কি আলোচনায় উঠে আসবে আজকের এই বিষয়ের বিস্তারিত আলোচনা। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট রাখতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, ভুট্টার পাতা খাওয়ানোর পর থেকেই আপনার পশুর যে পাতলা পায়খানা শুরু হয়েছে এটা বন্ধ হচ্ছে না কেন? আমরা অধিকাংশ খামারই যে ভুলটা করে থাকি, ভুট্টার পাতা খাওয়ানোর পর থেকে যে পায়খানা শুরু হয়, পাতলা পায়খানা, সেটাকে আমরা চিকিৎসাও দিচ্ছি, ওষুধও খাওয়াচ্ছি, আবার ভুট্টার পাতাও খাওয়াচ্ছি। তাহলে আপনার পশুর পাতলা পায়খানা কিভাবে বন্ধ হবে? একটা সিম্পল উদাহরণ, আমাদের যদি পাতলা পায়খানা হয় আমরা কি কি মেডিসিন ব্যবহার করি, ডাক্তারের যে দিক নির্দেশনা কি কি মেনে থাকি, সেটা হলো আমাদের পাতলা পায়খানা হলে আমরা প্রথমতেই স্যালাইন বেশি বেশি খাই, ওষুধের পাশাপাশি স্যালাইন বেশি খাই, ডাবের পানি খাই, আতপ চালের যা খাই, এবং যে সমস্ত খাবার খেলে পাতলা পায়খানা বেশি হবে সেই সমস্ত খাবার আপাতত বন্ধ করে দেই যতদিন পর্যন্ত আমাদের পাতলা পায়খানা ভালো না হয়। তেমনি গরু, মহিষ, ছাগল, ভেড়া যাই বলেন, আপনার যেই পশুটারই পাতলা পায়খানা শুরু হবে, যেই কারণে শুরু হলো, যেই খাবারটা খেলে পাতলা পায়খানা বেড়ে যাচ্ছে সেই খাবারটা খাওয়ানো যাবে না, বন্ধ করতে হবে। গরুর যদি অতিরিক্ত পাতলা পায়খানা শুরু হয় তাকে ভেট স্যালাইন দিতে হবে, বেশি বেশি স্যালাইনের পানি খাওয়াতে হবে এবং সাথে চিকিৎসা চালাতে হবে। যে সমস্ত খাবার খেলে পাতলা পায়খানা বেশি হয় এই সমস্ত খাবার খাওয়ানো যাবে না, যেমন ফিট, কাঁচা ঘাস।
ভুট্টা ভাঙ্গা, ধান ভাঙ্গা, খেসারি কালাই ভাঙ্গা ইত্যাদি যে খাবারগুলো দিয়ে আমরা চা রান্না করে খাওয়াই, আমরা গ্রামের খামারিগুলো যেগুলো আছি, এই খামারিগুলো অধিকাংশগুলাই গরুকে ভুট্টা ভাঙ্গা, ধান ভাঙ্গা, তারপরে হলো ফিট, তার ধানের গুঁড়া, আলু ইত্যাদি খাবার মোটা তাজাকরণের জন্য এবং গরুর স্বাস্থ্য সুরক্ষার জন্য খাওয়িয়ে থাকি। কিন্তু যেই গরুটার পাতলা পায়খানা শুরু হবে, সেই গরুটাকে আপনার ধান ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা, খেসারি কালাই ভাঙ্গা, কাঁচা ঘাস, বিভিন্ন প্রকার যা আপনারা যেটা দিয়ে যা রান্না করে খাওয়ান, এর মধ্যে আছে আটা অথবা ময়দা। আটা ময়দাও অনেক খামারি আছে যে শুধু আটার যা অথবা ময়দার যা রান্না করে গরুকে খাওয়াচ্ছে পাতেলে পাতেলে। এইটা এই সময় খাওয়ানো যাবে না। অনেক খামারেই আপনারা যে ভুলটা করে থাকেন, এই সমস্ত খাবার খাওয়াচ্ছেন, ওষুধও খাওয়াচ্ছেন, কিন্তু পায়খানা বন্ধ হচ্ছে না। তো এ বন্ধ হবে কীভাবে? আপনি তো মানে যেটা কুপথ্য, যেটা খাওয়ানো যাবে না, সেটা আপনি চালিয়ে যাচ্ছেন, তাহলে আপনার গরুর পাতলা পায়খানা কীভাবে বন্ধ হবে? তো একটু খেয়াল রাখবেন আপনার খামারের প্রতি যে এই সমস্ত খাবার কিন্তু খাওয়ানো যাবে না। যেমন ভুট্টার পাতা খাওয়ার পর থেকে যে পাতলা পায়খানা শুরু হয়েছে, ইদানিং এই রোগীটা অনেক বেশি বর্তমানে। ভুট্টার পাতা খাওয়ানোর পর থেকে যে পাতলা পায়খানা শুরু হয়েছে, এটা বন্ধ হচ্ছে না। অনেক খামারিকে জিজ্ঞাসা করলে বলে যে হ্যাঁ, ভুট্টার পাতা খাওয়াচ্ছি, কাঁচা ঘাসও আছে, আবার ওষুধও খাওয়াচ্ছি, তা কি করব, অন্য কোনো খাবার তো আর খাচ্ছে না, খড় দিলে খাচ্ছে না, শুধু এটাই খাচ্ছে। ও খাবে না, ওকে খাওয়ানোর দরকার নাই। আপনারা শুধুমাত্র একটু শুকনা খড়, সেটা পানি দিয়েও ভিজাবেন না, শুকনা খড় আপনার চারির ভিতরে দিয়ে রাখবেন, ছোট ছোট করে কেটে খাইলে খাবে, না খাইলে না খাবে। পেটটা একটু শুকাক। কাঁচা ঘাস এবং ভুট্টার পাতা দেওয়া থেকে বিরত রাখুন। এরপর যখন ওষুধ খাওয়ানোর পর আপনার পশু ভালো হয়ে যাবে, তখন আস্তে আস্তে সেই খাবারগুলো দেবেন। কিন্তু ভুট্টার পাতার ক্ষেত্রে ভুট্টার পাতাগুলো একটু শুকিয়ে নেবেন, কারণ ভুট্টার পাতার ভেতরে যে রসালো ভাবটা আছে, এই রসালো ভাবটা সব গরুর পেটের ভেতরে যেই সহ্য হয় না, এটা পেটের ভিতরে যায় গণ্ডগোল শুরু করে দেয়। এই জন্য তার রুমেনটা তখন অ্যাকসেপ্ট করে না ওই খাবারটা, রুমেনটা অ্যাকসেপ্ট করে না, এই জন্য আপনার এটা বিপরীতমুখী হয়ে পাতলা পায়খানার সূত্রপাত হয়। এই জন্য প্রথমেই আপনাকে ভুট্টার পাতাটা উঠিয়ে 3-4 ঘন্টা মোটামুটি একটু শুকিয়ে যখন এর গায়ের মানে রসালো ভাবটা একটু মোলাম হবে, একটু শুকনো শুকনো ভাব হবে, সেই পাতাটা আপনারা একটু খাওয়াবেন। এবং যদি সম্ভব হয় একবেলা খড়, একবেলা কাঁচা ঘাস অথবা ভুট্টার পাতা খাওয়াবেন। একবেলা খড় এবং একবেলা ভুট্টার পাতা কাঁচা ঘাস খাওয়ালে আপনার গরুর তেমন কোনো সমস্যা হবে না, এটা আশা করা যায়। এবং সবচেয়ে ভালো হয় খড় এবং ভুট্টার পাতা অথবা কাঁচা ঘাস অথবা ভুট্টার পাতা একসাথে করে মিশিয়ে যদি আপনারা কেটে কেটে খাওয়াতে পারেন, সেই ক্ষেত্রে আপনার পশুগুলোর পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম, যেটা আপনার একটু পরিশ্রম করলেই, একটু চেষ্টা করলেই সবই কিন্তু সম্ভব। তো সর্বোপরি কথা হলো, যে সমস্ত খাবার খেলে গরুর পাতলা পায়খানা বৃদ্ধি হবে সেই সমস্ত খাবার খাওয়ানো যাবে না। তো বন্ধুরা, অনেক কথাই বললাম, সংক্ষেপে পাতলা পায়খানা আক্রান্ত গরুর চিকিৎসা কীভাবে করাবেন এই বিষয়টা বলে দিচ্ছি। পাতলা পায়খানা আক্রান্ত গরু এটা বডি ওয়েট হিসাবে মূলত আপনারা চিকিৎসা করতে হয়। মানুষের যখন বয়স অনুপাতে চিকিৎসা হয়, গরুর ওজন হিসাবে চিকিৎসা হয়। তো এদেরকে সালফাডিমিডিন গ্রুপের ঔষধ খাওয়াতে হবে, যেমন সালফা 3 রেনাটা কোম্পানির এবং সালফাডিন অ্যাকমিন কোম্পানির, সালফোন অপসনিন কোম্পানির। এই সমস্ত ট্যাবলেটগুলো প্রতি 35 কেজি দৈহিক ওজনের জন্য একটি করে খাওয়াতে হবে এবং পরের দিন পরের ডোজটাই হবে আপনার এর অর্ধেক মাত্রায়। অর্থাৎ আপনার গরু যদি ওজন হয় 140 কেজি, তাহলে প্রথমে আপনার পশুকে সর্বমোট 4টি সালফাডিন ওষুধ খাওয়াতে হবে সরাসরি মুখে, এবং এরপরে থেকেই কিন্তু আপনার পরের ডোজটাই 2টা করে ওষুধ কন্টিনিউ করতে হবে 3 থেকে 5 দিন। আমরা যে ভুলটা করে থাকি, আমরা গরুকে ওজন হিসেবে ওষুধ খাওয়াই না। গরুর ওজন 5 মণ হলেও আমরা একটা দুইটা ওষুধ খাওয়াই, যদিও সেই দোকানদার বা ফার্মেসির মালিক বা স্যাররা লিখে দিছে। ওষুধটা অনেক দেখতে বড়, সালফাডিন যে গ্রুপ ওষুধটা আছে, এটা দেখেই খামারিরা আপনারা ভয় পেয়ে যান, এত বড় বড় ওষুধ, এই 5টা ওষুধ একবারে খাওয়ানো যাবে, গরু মারা যাবে, পাতলা পায়খানা বন্ধ হয়ে পেট ফুলে যাবে। কিন্তু না, এটা আপনাকে ধারণা রাখতে হবে যে যে ওষুধটা লিখছে, যে ওষুধটা দিচ্ছে, দেখে শুনে এবং বুঝিয়ে দিচ্ছে যেটা আপনার খামারের পশুর জন্য উপকার হবে। তো এই নিয়মটা মানবেন, বেশি বেশি ভেট স্যালাইন খাওয়াবেন, যে স্যালাইনগুলো পাওয়া যায় এই স্যালাইনগুলো খাওয়াবেন পশুর পানি শূন্যতার জন্য, এবং পাশাপাশি যেই খাবারগুলো খেলে পাতলা পায়খানা বেশি হবে এগুলো বন্ধ রাখবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, ভ্যাকসিন ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।